আজকের এই আমার প্রথম আলেকান্দা গার্লস স্কুলের সভাপতি হিসাবে ম্যানেজিং কমিটি আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আমার এখানে উপস্থিত রয়েছেন এই স্কুলের স্বনামধন্য প্রধান শিক্ষক রফিকুল ইসলাম উপস্থিত আছেন, ম্যানেজিং কমিটির সদস্য এবং এখানে উপস্থিত আছে আমার নয় নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক জনাব গোলাম হায়দার মামুন, উপস্থিত উপস্থিত এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত রয়েছেন, শিক্ষকবৃন্দ এবং শিক্ষিকাবৃন্দ, সকলকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন এবং আসসালামু আলাইকুম। আমি শুধু দুটি কথাই বলতে চাই, অনেক কথাই বলেছেন আমার প্রধান শিক্ষক সাহেব। আমি এখানে এসেছি এবং আমার আজকে থেকে এই স্কুলে পদার্পণের পর থেকে আমি আপনাদের সাথে আপনাদের সহযোগিতায় এই স্কুলের যতটুকু উন্নয়ন এবং শিক্ষার উন্নতি সব দিকে যা কিছু করার আপনাদের সাথে নিয়ে আমি করতে চাই এবং আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন। আপনারা সহযোগিতা করলেই আমরা সবাই মিলে এই স্কুলটাকে আগামী দিনে একটি এই বরিশালের সর্বশ্রেষ্ঠ স্কুল হিসাবে আমরা দাঁড় করাতে পারবো। কারণ এখানে এখানে এই যে প্রধান শিক্ষক সাহেব যে বলেছেন যে গার্লস স্কুলের চেয়ে ভালো মেধাবী স্টুডেন্ট রয়েছে, তো আমরা কিছু টেকনিক অবলম্বন করলে কিন্তু আমরা সেইটা মানে গার্লস স্কুল বা অন্য স্কুলের চেয়ে আমরা ভালো করতে পারি। আমি Afroza Khanam Nasrin, আমি বিএম কলেজ থেকে আমি মাস্টার্স করছি, অনার্স মাস্টার্স, আমার বোটানিতে অনার্স, এবং আমি এলএলবিও কমপ্লিট করা। তো আমি ইলেকশন অফিসারও ছিলাম, দুই বছর চাকরি করছি। আমি মোহাম্মদপুর থানা নির্বাচন অফিসার ছিলাম। তো যে কোনো ইসে আমি আর চাকরি কন্টিনিউ করি নাই, যেহেতু রাজনীতি করবো। আমার ইচ্ছে ছিল যে রাজনীতি করে আমি মানুষের পাশে, সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর একটি মানে সুযোগ যাতে আল্লাহ দেয়।
বসুন, বন বন আপনার বক্তব্য দেন।
তো আমার এবারের যে ছাত্র বৈষম্য আন্দোলন এবং আমাদের ঐকান্তিক প্রচেষ্টা, যে আন্দোলনের সুফল, সেই সুফলের মাধ্যমে আজকে আমরা স্বাধীন একটা দেশে বাস করতেছি এবং সেই স্বাধীনতার পর পর আজকে আমার এই স্কুলে একটা কাজ করার সুযোগ মিলছে এবং আপনাদের সবার সহযোগিতা। ইনশাল্লাহ প্রধান শিক্ষক সাহেব আছেন, আপনারা টিচাররা আছেন এবং অভিভাবকরা আছেন এবং এখানে অভিভাবক সদস্য এবং শিক্ষক সদস্য সকলের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা এইখানে এই স্কুলটাকে যাতে আগামী দিনে একটি ভালো জায়গায় এবং মানসম্পন্ন মানসম্পন্ন জায়গায় যেতে পারি এবং আমাদের এই আলেকান্দা স্কুল যাতে নাম করে সেই প্রচেষ্টা আমরা সবাই করব ইনশাল্লাহ। আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন, আমিও আপনাদের পাশে থেকে সেই কাজটুকু করব। এই বলে আমি সবাইকে আরো একবার ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
এ হ্যাঁ, ওই করিম বিগু ডাক।